সুপ্রিয় শিক্ষার্থী দেখো খেয়াল করো, এর আগে আমরা 73 নম্বর পৃষ্ঠা সমাধান করেছি। যারা দেখো নিচে ডিসক্রিপশন বক্সে অল পার্ট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো এখন আমরা যে কাজটা করবো, 74 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে দলে অথবা জোড়ায় পৃথিবীর মানচিত্রে বিভিন্ন দেশে হিন্দু জনগোষ্ঠীর অবস্থান ও সংখ্যা প্রকাশ করো, প্রকাশ করতে হবে। এটা হলো একটা পৃথিবীর মানচিত্র দেওয়া রয়েছে। এখন আমরা এখানে নিজ দায়িত্বে জেনে নিব যে আসলে কোথায় আমাদের হিন্দুদের অবস্থান কেমন এবং সংখ্যা কেমন। তো চলো আমরা এক নজরে এটার অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো এখানে দিয়েছি বিশ্বের জনসংখ্যা অনুযায়ী সার্বভৌম রাষ্ট্র ও নির্ভরশীল অঞ্চল সমূহের তালিকা নিম্নে লিখিত হলো। দেখো প্রথম দেখো এটা হলো ভারত, চিত্র দেখতে পাচ্ছ। প্রথমটা হলো ভারত, ভারত হলো এশিয়া, ভারত হলো এশিয়া। তো এশিয়ার ভিতরে দেখো এখানে আমাদের দেওয়া রয়েছে, এটা হলো 2023 অনুযায়ী এপ্রিলে, 2023-এর এপ্রিল অনুযায়ী এটা সংরক্ষিত। তো সংখ্যাটা তোমরা কালেক্ট করে রাখবা। এরপরে দেখো গণচীন, এটা হলো এশিয়ার ভিতরে, তো এটা 2021 অনুযায়ী সংরক্ষিত, তো এটাও সংখ্যাটা তোমরা কালেক্ট করে রাখবা। এরপরে দেখো খেয়াল করো ইউরোপীয় ইউনিয়ন, এটা হলো 2019-এ সংরক্ষিত, 19 অনুযায়ী সংরক্ষিত, তো এটাও তোমরা কালেক্ট করে রাখবা, সংখ্যাটা তোমরা অবশ্যই কালেক্ট করে রাখবা। এরপর দেখো যুক্তরাজ্য ইউরোপের ভিতরে পড়ে, তো যুক্তরাজ্য দেখো এটা 2019 অনুযায়ী, তোমরা এটাও কালেক্ট করে রাখবা। এরপরে খেয়াল করো মেক্সিকো, এটা হলো আমেরিকার ভিতরে পড়ে, আমেরিকান। তো এখানে দেখো এখানে হলো আমাদের 19 অনুযায়ী 2019 সাল অনুযায়ী এখানে সংরক্ষিত রয়েছে। এরপর দেখো ব্রাজিল, আমেরিকা, তো দেখো এখানে 2019 সাল হিসেবে অর্থাৎ 19 সাল পর্যন্ত সংরক্ষিত রয়েছে। সংখ্যাটা তোমরা কালেক্ট করে রেখে দিতে পারো। তারপর দেখো নাইজেরিয়া, এখানে হলো আফ্রিকার ভিতরে পড়ে, তো দেখো এটা হলো 19 সাল অনুযায়ী, এটাও ঠিক একই রকম 19 সাল অনুযায়ী তোমাকে এখানে সংরক্ষণ করা। তারপর দেখো বাংলাদেশ, এটা হলো এশিয়ার ভিতরে পড়ে, এটাও 2022 সাল অনুযায়ী সংরক্ষিত করা, সংখ্যাগুলো তোমরা কালেক্ট করে রাখবা। এরপরে দেখো রাশিয়া, এটা হলো ইউরোপের এবং এশিয়ার ভিতরে পড়ে, তো দেখো এটাও ঠিক 19 অনুযায়ী সংরক্ষিত করা, সংখ্যাটা কালেক্ট করে রাখবা। এরপরে খেয়াল করো সর্বশেষ ইরান, এটা হলো 2019 অনুযায়ী সংরক্ষিত করা। দেখো এখানে বলা হয়েছে এই তালিকাটি মূলত ISO 3166-1 মানদণ্ড অনুযায়ী সার্বভৌম রাষ্ট্রসমূহ জন অধ্যুষিত অধীনস্থ অঞ্চল এবং কোন কোন ক্ষেত্রে সার্বভৌমত্ব রাষ্ট্র গঠনকারী দেশগুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন যুক্তরাষ্ট্রকে একটিমাত্র সত্তা ধরা হলো। তো দেখো এখানে এই অনুযায়ী গঠন করা হয়েছে, তো এইটুকু দিয়ে দিতে পারো, আর দরকার নেই। তো আশা করি তোমাদের বিভিন্ন যে দেশসমূহ রয়েছে সেখানকার কিছু তথ্য, হিন্দুদের অবস্থান, সংখ্যা, এগুলো তোমরা খুব সুন্দরভাবে জানতে পেরেছ।
তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা এই পর্যন্ত। তো দেখো নিচে কি বলা হয়েছে সেটা আমরা পড়ে এসে ক্লাসটা শেষ করি। দেখো বলা হয়েছে দলের জোড়া আলোচনা করে পৃথিবীর বিভিন্ন মহাদেশে তোমার বা তোমাদের আত্মীয় পরিচিত কোনো হিন্দু ব্যক্তি আছে কিনা তা ভেবে বের করো। প্রয়োজনে অভিভাবকের সাহায্য নিতে পারো। এরকম কোনো ব্যক্তি থাকলে তার সঙ্গে তোমার সম্পর্ক বা আত্মীয় বা পরিচিত মানে সম্পর্কটা কি সেটা লেখো। আবির্ভাবকের সাহায্য নিয়ে তার সাথে যোগাযোগের বিষয় তথ্য সংগ্রহ করো। যোগাযোগের জন্য ইমেল, ফোন, সামাজিক মাধ্যম ইত্যাদি ব্যবহার করতে পারো এবং এই বিষয়ে তথ্য সংগ্রহ করো। তো এখানে বেশ কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এগুলো পড়ে ফেলবে। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আগামী পার্টে আমরা ৭৫ নম্বর পৃষ্ঠার যে তালিকাটা রয়েছে সেটা সম্পূর্ণ করবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।